দেখো আজকে কিন্তু রাতের বেলায় আর Puchu সোনা আমার ঘুমায়নি। Puchu সোনা আমার সাথে দেখো কত সাজুগুজু করেছে, আর আমিও সেজেছি। আমাকে Puchu সোনাই সাজিয়ে দিয়েছে আর আমি Puchu সোনাকে সাজিয়ে দিয়েছি। তো দেখো Puchu সোনার মুখটা দেখো কত মিষ্টি লাগছে, সুন্দর লাগছে। তো Puchu সোনা আমার দেখো এখন বসে আছে আমার সাথে ভিডিও বানাবে বলে, তো সেই জন্য ওকে নিয়ে আমি আজকে ভিডিও বানাচ্ছি। কারণ আজকে পুচু দুপুরে ঘুমিয়েছে, আর এখন তো আর ঘুমাবেই না, ওর ঘুমাতে ঘুমাতে 11টা হবে। তো পুচুকে নিয়ে 11টার সময় ঘুমাবো।
বন্ধুরা আমাকে কেমন লাগছে?
বন্ধুরা Puchu সোনাকে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে পুচুকে বলে দিও যে পুচুকে কেমন লাগছে।
আর আমার
তোমাকে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে দেখতে।
আর আমার মা,
সামনে দাঁতটা শুধু ভেঙে গেছে এইটুকুই।
হ্যাঁ তা ভালো লাগছে না তার জন্য।
তাছাড়া খুব সুন্দর লাগছে। না কে বলছে ভালো লাগছে না? দেখবে বন্ধুরা অবশ্যই তোমাকে কমেন্ট করে বলবে যে খুব সুন্দর লাগছে। Puchu দেখো কত সুন্দর সেজেছে।
মা শোনো, বলছে না তোমার মেকআপ সুন্দর হয় না?
বলো। আমার মেকআপটা এত সুন্দর হয়নি, কিন্তু তোমারটা খুব সুন্দর হয়েছে, তোমাকে সুন্দর।
দেখো আমার মায়ের একটা গলার মালা ছিল, হয়তো আমাকে আজকে পরতে দিচ্ছে।
Puchu দেখো আমার মালাটা পরে নিয়েছে। তো দুর্গাপুজোতে আমি মেলার সময় এই মালাটা নিয়েছিলাম, তো Puchu খুব পছন্দ হয়েছে, তো সেদিন থেকে Puchu রেখে দিয়েছে নিজের কাছে। আর এই দেখো আমার আংটি মালা সব পরে বসে আছে। নাও হাতে একবার পরে নাও, পরে একবার দেখিয়ে দাও। দেখো Puchu হাতটাও কত সুন্দর লাগছে, শুধু নেল পালিশটা পরেনি। তুমি কালী পুজোর দিনে নেল পালিশ পরবে, শাড়ি পরবে, আর তার সাথে এই আংটিটা পরবে।
মা একবার দেখবে একটা কথা, আমি দেখবে একটা জিনিস শিখেছি।
বলো কি শিখেছে বলো? এটা আবার কি গো, আমি বুঝতেই পারলাম না।
জানো না সবাই যেমন ভালো করে সাজে এমনি করতে হয়।
আচ্ছা আমি তো বুঝতেই পারলাম না, সেই জন্য তুমি এরকম করলে।
এখান থেকে যারা ছোট বাচ্চা হয় এখান থেকে ইয়ে করে এখানে টিক্কা দিয়ে দে,
ও কাজলটা দিয়ে দে যাতে নজর না লাগে।
নিয়ে এমনি করে দে।
আচ্ছা যাতে নজর না লাগে। তাহলে আমি তো দিয়ে দিই আমার Puchu সোনার দোকানে আবার নজর লেগে যায়।
এইখানে এইখানে।
হ্যাঁ কোনখানে দেবো? এইখানে? ও আচ্ছা এইখানে। তাহলে এখানে একটা বড় করে কাজলের টিপ দিয়ে দেবো, ছোটোতে যেমন দিতাম, নাহলে একটা গোবরের টিপ দিয়ে দেবো। হ্যাঁ গোবরের টিপ দিলে যেন নজর করে না, বাচ্চা দিয়ে গোবরের টিপ দিতেও হয়। তোমাকে অবশ্য আমি ছোটোতে দিয়েছি, না দেওয়া করিনি। আর ছোটোতে দিয়েছি মানে এখন অনেক বড় হয়ে গেছে Puchu, এখন আর নেয় না Puchu, কাজল নিতেই চায় না, আর টিপ নিতে চায় না।
বন্ধুরা দেখো দেখো এইদিকে আসো, দেখা এই দুটো তাল ভেঙেছে, এটা দরজা, এটা খিড়কি।
দরজা খিড়কি তো প্রচুর দেখো এখন।
না দুটো বলি বলি বন্ধুরা, এই দুটো আমার খিড়কি বুঝলে, এইটা একটি খিড়কি, এইটা একটি খিড়কি, এইটা দরজা, এইটা জানলা।
তো পুচুর দেখো দাঁত দুটো ভেঙে গেল। আমার তো খুব চিন্তা হচ্ছে দাঁত দুটো বেরোবে কি বেরোবে না, কিন্তু ডাক্তার বলেছে হ্যাঁ ওর তো এখনও দাঁত ভাঙার বয়স হয়নি, কিন্তু পড়ে পড়ে দাঁত ভেঙে গেল, তো দাঁত বেরিয়ে যাবে। তো যতদিন না তোমার দাঁত বেরোচ্ছে ততদিন আমার চিন্তা, আমার খুব চিন্তা।
বন্ধুরা একটা জিনিস দেখাই তোমাদেরকে, তারা।
আর কি জিনিস দেখাবে বন্ধুদের?
আমার একটা স্পেশাল একটা আর এমনি করো, এমনি করে।
ও আংটিটা দেখাচ্ছ?
না, মুখ থেকে এমনি করতে হবে, এমনি নয়, আগে এমনি করতে হবে হাত থেকে। এখানে এই আঙুলটা দেখছো না, এগুলা এগুলো এমনি করে জোড়ান দিতে হবে।
আচ্ছা,
নিয়ে
নিয়ে
নিয়ে করতে হবে এমনি
এরকম। তো ঠিক আছে, এবার আমার ঘুম আসছে। পুজোর সময় তোমার ঘুম আসছে নাকি?
না।
চলো বন্ধুদিকে সবাইকে আমরা গুড নাইট জানিয়ে দিই। হ্যালো বন্ধু, বলো বলো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি।
হ্যাঁ, গুড নাইট বন্ধুরা। আর আমাদের ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। আমাদের চ্যানেলে ঢুকো, নিয়ে আমাদের ভিডিও দেখো। আর আমাকে যে পছন্দকে করবে তার লাইক সাবস্ক্রাইব দোনো করে দিবে। আর যার মাকে পছন্দ করবে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তুমি বাবাকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব দোনো কাট দে না। মিলতে দেখবো। Thank you, bye bye.